নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম অন্যরকমভাবে দুর্দান্ত স্বাদের লাল নোটে শাকের একটা রেসিপি। খাওয়ার শুরুতে গরম ভাতে যদি এরকম লাল নোটে শাকের রেসিপি থাকে তাহলে কিন্তু খাওয়াটা জমে যাবে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে অন্যরকম করে সুস্বাদু করে বানাবো। এখানে বেশ কিছুটা পরিমাণ লাল নোটে শাক আমি ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার শাকগুলোকে জল পাল্টে পাল্টে 3 থেকে 4 বার ধুয়ে নেব। নিয়ে ভালো করে একদম কুচো কুচো করে কেটে নিতে হবে। লাল শাকগুলোকে ভালো করে বেছে ধুয়ে কেটে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এরকম ছোট ছোট করে কেটে নিলেই কিন্তু তরকারিটা খেতে বেশ ভালো লাগবে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে হাই হিটে রেখে ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দিলাম বেশ কয়েকটা রসুন থেতো করে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে, আর দিয়ে দিলাম পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ কিছুটা। দিয়ে এটাকে নাড়াচাড়া করে মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ রসুনটা ফোড়নের সঙ্গে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচো করে কেটে, আর দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে বেছে রাখা লাল শাকগুলোকে। লাল শাকগুলো দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ অনুসারে চিনি। এখানে হাফ চামচ চিনি দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে একটা ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট হাই হিটে রান্না করে নিতে হবে। 3 মিনিট রান্না করে নিয়েছি। শাকগুলো মধ্যে যে ডাঁটা ছিল সেগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর শাকটা ভালোভাবে জল শুকিয়েও গেছে। শাকের মধ্যে যে জল ছিল সেটা শুকিয়ে গেছে। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ আধ ভাঙা কাঁচা বাদাম। বাদামটা ভালো করে শাকের সঙ্গে মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ পোস্ত, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তিল শুকনো খোলায় ভেজে রাখা। এবার ভালো করে মিশিয়ে দিয়ে আবারও 2-3 মিনিট হাই হিটে রান্না করে নিতে হবে, একদম শুকনো শুকনো করে। গরম ভাতে খাওয়ার জন্য তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের লাল নোটে শাকের রেসিপি, নোটে শাক ভাজা বা বাদাম পোস্ত ছড়ানো নোটে শাক চচ্চড়ি। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।